রক্তের স্যালাইন বলতে আমাদের রুগীরা মেইনলি যেটা বুঝে সেটা হচ্ছে আয়রন ইনজেকশন বা আয়রনের ইনফিউশন। তো এটা হচ্ছে যখন আমাদের অনেক রুগী আসে আয়রনের অনেক ঘাটতি, হয়তো তার অনেক হেভি মেনস্ট্রুয়াল পিরিয়ড হয়, তার মানে কোনো গাইনোকোলজিক্যাল প্রবলেম আছে যেমন ফাইব্রয়েড বা অন্য কোনো অ্যাডেনোমায়োসিস আছে, তার প্রত্যেকবার মাসিকের সময় একটা বিপুল পরিমাণে ব্লাড তার লস হয়ে যাচ্ছে। এছাড়া বাংলাদেশে আর একটা কারণ আছে যেটা খুব কমন, যেমন হচ্ছে হুকওয়ার্ম ম্যানিফেস্টেশন বা কৃমির সমস্যা। এইসব রোগীদের কিন্তু খুব মানে অল্প অল্প করে প্রতিদিনই ব্লাড লস হয়। এছাড়াও তার জিআইটিতে যদি কোনো প্রবলেম থাকে, তার স্টুল ওবিটি পজিটিভ হয়, মানে স্টুলের সাথে ব্লাড যায়, এরকম কোনো কেসে যদি হয় তাহলে কিন্তু মানে যে কোনো কারণেই যদি রোগীর একটু একটু ব্লাড লস হয়, সেটা গ্যাস্ট্রিক আলসার হতে পারে বা পেটের কোনো সমস্যা হতে পারে, তাহলে কিন্তু রোগী আলটিমেটলি আয়রনের ঘাটতি হয়ে যায়। তো এ সকল রুগীদের মানে আমরা যেটা দেখি, প্রথমে যেটা করি সেটা হচ্ছে আয়রন প্রোফাইল করি, serum iron, serum ferritin, TIBC এবং টি স্যাট বা পার্সেন্টেজ স্যাচুরেশন। তো আমরা বলি যে এই পার্সেন্টেজ স্যাচুরেশন যদি 12%-এর কম হয় তখন আমরা এটাকে আয়রনের ঘাটতি বলি। কিন্তু আমাদের কিছু কিছু পেশেন্ট এমন অবস্থায় আসে যে তাদের টি স্যাট থাকে 2%, 3%, মানে অনেক কম। তো এসব পেশেন্টদেরকে আসলে আমরা মুখে আয়রন দিয়ে মানে কুলাতে পারি না, মানে মুখে আয়রন দিয়ে তার এতটা ঘাটতি হয়ে গেছে যে এটা পূরণ হয় না। তো সেই ক্ষেত্রে তখন আমরা এই পেশেন্টগুলোকে ইনজেক্টেবল আয়রন দেই। এটারও আবার একটা হিসাব আছে, পেশেন্টের ওজন, পেশেন্টের হিমোগ্লোবিন কত আছে, পেশেন্টের আয়রনের ঘাটতি কত আছে, এটা অনুযায়ী একটা ক্যালকুলেশন আছে, সেই অনুযায়ী ক্যালকুলেট করে কিন্তু আমরা ইনজেক্টেবল আয়রনটা দিয়ে থাকি। এবং ইনজেক্টেবল আয়রন দেওয়ার পরে পরবর্তীতে আমরা মুখের আয়রনে সুইচ করি। এছাড়াও ধরেন প্রেগনেন্ট ওমেন যাদের সামনে ডেলিভারি হবে, যাদের ঘাটতি আছে আয়রনের, তাদেরকেও কিন্তু আমরা ওরাল আয়রন দিয়ে অনেক সময় কভার করতে পারি না, সেসব ক্ষেত্রেও আমাদের এই আয়রনের স্যালাইন বা ইনজেকশন দিতে হয়। তো এটা আর কি আমরা ওভাবে নিয়ম মেনে ক্যালকুলেশনটা করে আয়রনের স্যালাইনটা দিয়ে থাকি। কিন্তু অনেক সময় আমরা অনেক রুগী পাই যে পেশেন্টের মানে রক্ত কম থাকলে আয়রন ইনজেকশন দেয়, কিন্তু সেটা আসলে রুগীর আরও ক্ষতি করে। কী কারণে রুগীর রক্তটা কমেছে সে অনুযায়ী যদি চিকিৎসা করা হয় তাহলে রুগীর আউটকামটা ভালো হবে।